এমন জোরে তাকবীর দিবেন, তাকবীরের ঠেলায় আমি স্টেজ থেকে উল্টে নিচে পড়ে যাব। জোরে তাকবীর দিবেন, সবাই একটা কাশি দেন। দেখবো আজকে ঝিনাইদহের গলার জোর কত বেশি আছে। সমস্ত শক্তিকে উজাড় করে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
ঝিনাইদহবাসী যেখানে,
আমরা আছি সেখানে,
শৈলকুপাবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। ওহো, একটা কথা বলতে ভুলে গেছি, আপনাদের জন্য একটা গিফট নিয়ে আসছি, নিবেন? হাদিয়া, হাদিয়া। আচ্ছা দেখি গিফটটা আসলে নিয়ে আসছি না ভুলে গেছি, খুব দামি গিফট তো, তো শো অফ করলাম। তবে দেখা যাক আদৌ নিয়ে আসছি কিনা, একটু চেক করতে হবে। Let me check, একটু থামেন। মনে হয় গিফটটা গাড়িতে রেখে আসছি, এক মিনিটে চলে আসবে। গাড়িটা ওই পাশে আছে। আর কাউসার বা নাইম গিয়ে গিফট নিয়ে আসবেন। গিফটটা হলো আমার নিজের একটা টুপি গিফট দেওয়ার জন্য আজকে নিয়ে আসছি। অনেকে টুপি আবদার করে, তো যাওয়ার সময় দিতে পারে, টুপি একটাই পরে আসি তো, তাই একটা এক্সট্রা টুপি আজকে নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য। তবে শর্ত আছে একটা, শর্তটা বুঝে না, শর্তটা বুঝে না। আজকে আয়াত থেকে দুইটা মেসেজ নিয়ে তাফসীর করব, খুবই অল্প সময়। প্রিয় ভাইরা, আমি ওয়াজ করি সর্বমোট এক ঘন্টা, কমিটিরা আমাকে জেনেই এখানে নিয়ে আসছে। গত বছর করেছিলাম পঞ্চাশ মিনিট, এত বিশৃঙ্খলা যে এক ঘন্টা ওয়াজ করতে পারি না। তবে আমার আজকে অলরেডি আধা ঘন্টা ওয়াজ হয়ে গেছে, তবে আমার বিশ্বাস আজকে এক ঘন্টার বেশি ওয়াজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে শেষ পর্যন্ত দোয়া করে যাওয়ার তৌফিক দান করে, পরে সবাই আমিন। গিফট চলে আসবে আমার ওয়াজের মাঝে, not a big deal. তবে সবাইকে একটা কথা বলে আমি তাফসীরে যাব। কেউ যদি অল্প সময়ের এই ওয়াজের মাঝখান থেকে উঠে যায়, যদি উঠে যায়, কোনো ছাড় হবে না, লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবে। পুরো বছরে একদিন মাহফিল, একটা ঘন্টার ব্যাপার। চায়ের দোকানে দুই ঘন্টা লাগায়, গাঞ্জা খাইতে তিন ঘন্টা লাগায়, আর তাফসীর মাহফিল শুনতে আসলে এক ঘন্টা সবর হয় না। এটাই প্রমাণ শয়তান ভর করেছে। এজন্য কেউ উঠে যাওয়ার দুঃসাহস করবেন না। শৈলকুপার ভাব তাকবীর দেন সবাই, শেষ তাকবীর, নারায়ে তাকবীর।
আজ আলোচনা করব আমরা সূরাতু আল ইমরানের একশো দুই নাম্বার আয়াত থেকে। বলো সবাই, একশো কয় নাম্বার আয়াত? আমার পিছনে তো অডিয়েন্স খুব ভালো হবে, মাশাআল্লাহ, পাওয়া গেছে ফ্রি ফ্রি অডিয়েন্স কমিটির ভাড়া। একশো দুই নাম্বার আয়াত, পারা হচ্ছে চার নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা। এবং এই সূরাটা সূরাত আল ইমরান, এটা কোনো মাক্কি সূরা নয়, এটা হচ্ছে মাদানী সূরা। এবং এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য দুইটা মেসেজ দিয়েছেন। আমার কলিজার টুকরা জিনায়ে দহের ভাই, এই আয়াতে আল্লাহ কয়টা মেসেজ দিয়েছেন? দুইটা। যে কোনো আয়াতে তাফসীর পেশ করার জন্য চারটা বিষয় লাগে। Look at my four fingers, চারটা আঙ্গুল দেখে বলবেন যে কোনো আয়াতে তাফসীর পেশ করতে কয়টা বিষয় লাগে? এই পেছনে আওয়াজ ভালো, সামনে আওয়াজ নাই। What is this? বলো সবাই, কয়টা বিষয় লাগে? নাম্বার ওয়ান, রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক তেলাওয়াত। নাম্বার টু, রাইট ট্রান্সলেশন, সঠিক তরজমা। Number three, what's the explanation of this ayah? এই আয়াতের ব্যাখ্যা কি, এই আয়াতের তাফসীর কি, তিন নম্বরে জানতে হবে। And finally, and the last one is, what's the lesson that you have got from this ayah? এই আয়াত থেকে আপনি শিক্ষা কি পেলেন? এই চারটা বিষয় না জানলে একটা আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হতে পারে? আমি শুরু করছি এক নাম্বার থেকে। চার নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। সঠিক তেলাওয়াত শেষ। ট্রান্সলেশন, তরজমা কি খুব খেয়াল করুন। দুইটা মেসেজ, কথা হবে কম, কাজ হবে বেশি। প্রথম মেসেজ, আল্লাহ তাআলা বলছেন, O you who believe, fear your Lord as you should be feared. হে ঈমানদারেরা, রবকে ভয় করো। জাস্ট ভয় করলে চলবে না, ভয় করার মতো ভয় করতে হবে এক সত্তাকে, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ করো রব, তাসবিহ করো রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে আল্লাহকে ভয় করো, ভয় করো। Number one. Number two, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যেহেতু তোমাকে মরতেই হবে, ইমানদার না হয়ে কবরে এসো, প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে এসো না। These are the two messages that Allah subhanahu wa ta'ala has mentioned in this ayah. এই হচ্ছে দুইটা মেসেজ। এবার আমরা যাব তিন নাম্বার তাফসীর বা ব্যাখ্যা। ব্যাখ্যায় আমি কিছু ঘটনা বলবো। ঘটনা শোনার সময় এখান থেকে নয়, এখান থেকে শুনতে হবে। প্রথমে আমি বলতে চাই তাকওয়া নিয়ে কিছু কথা। তাকওয়া কাকে বলে? আচ্ছা, ঝিনাইদহে সবচেয়ে ভালো ব্যবসা, যেই ব্যবসা সবাই করে, এমন ব্যবসা কি আছে? কিসের ব্যবসা? কি বললো? পেঁয়াজের ব্যবসা। আচ্ছা আমি বুঝাই, এই ভাইরা কথা বলবেন, পেছনে কথা হবে, কলিজার ভাইরা কথা হবে। দেখেন তো, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি, আপনি কোনটা নেন আমি দেখবো। সবাইকে দুইটা অপশন দিচ্ছি। এক হচ্ছে ঝিনাইদহের বাজারে আপনাকে আমি একটা দোকান করে দিব শৈলকুপা বাজারে। আপনার মাসিক আয় হবে ব্যবসার থেকে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার টাকা পার্টনারশিপ। আর একটা বিজনেস আপনাকে আমি দিব, বিজনেসটা হচ্ছে পেঁয়াজের ব্যবসা। মাসে আনুমানিক আপনার বিশ বা তিরিশ নয়, অন এন অ্যাভারেজ প্রতি মাসে পঞ্চাশ বা সত্তর হাজার টাকা আপনার বেনিফিট থাকবে। আপনি বলেন, আপনি কি বিশ হাজার টাকার ব্যবসা নিবেন না পঞ্চাশ হাজার টাকার ব্যবসা নিবেন? পঞ্চাশ হাজার টাকার ব্যবসা। কারণ কি? লাভ আছে যেখানে, মানুষ আছে সেখানে। ঠিক কিনা বলেন?